তোমরা প্রথমে স্পিন মারলাম, দেখা যাক। ও ভাই কংগ্রাচুলেশন ভাই, কি লাক ভাই আমাদেরকে দিয়ে দিল ভাই, এটা কোনো কথা ভাই। গাইস তোমরা যদি এমন আমার মতন অল্প ডায়মন্ডে পেতে চাও তাহলে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তাহলে বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারতেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে।
সঠিক বলেছেন।
তো গাইস আমি তো সঠিক কথা ছাড়া বলি না, তো বুঝতে পারতেছো আজকে আমরা নিতে চলেছি অ্যানিমেশনটা। অ্যানিমেশনটা নেওয়ার জন্য আমরা প্রথম স্পিন দেখতে পাচ্ছি মাত্র দুই ডায়মন্ড দিয়ে দিছে গেরিনা। তো আমার কিন্তু আবার গাইস অল্প ডায়মন্ডে বেঁধে যায়, তো দুই ডায়মন্ডের স্পিন মারছি, এই দেখো গাইস এই বেঁধে যাবে। তো গাইস হাসির কিছু নেই, এর পরবর্তী স্পিনও কিন্তু আমাদের কাছে আছে, তো মাইরে দিলাম। এই স্পিনে তো অবশ্যই দিয়ে দিবে, এই দেখো লাগিল ভাই সাপ। তো একটা জিনিস কি গাইস এত সহজেই দিয়ে দেবে। তো আমরা আরেকটা স্পিন মারলাম, এই স্পিনে হয়তো বেঁধে দাও, বাল দিয়ে দিল। তো কোনো ব্যাপার না গাইস, আমরা আবার স্পিন মারবো উনসত্তর ডায়মন্ডের। তো এই স্পিনে দিয়ে দেখো যাই ভাই আমার সাথে কেমন এমন হয়।
বারবার শুধু আমার উপরেই কেন কেন?
যাই হোক গাইস, তো এবার স্পিন মারবো, যদি দেয় দেবে, না দেয় না দেবে, আমার আবার অত লোভ নাই। তো এই দেখো এবারে দিয়ে দিচ্ছে আমাদেরকে ভাই, গান বক্স ধরাই দিছে। গাইস যদি আমাদেরকে না দেয় তাহলে করার কিছু নাই। তো আমরা আরেকটা স্পিনও মারলাম, কিন্তু কিছুই দিল না আমাদেরকে। তো আবার আরেকটা স্পিন দিলাম। তো আমাদের ভাই লাকটাই খুবই খারাপ।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, আমি আর এই জগতে থাকবো না।
তো আমরা ভেঙে না পড়ে চলো আমরা গেরিনার মেয়েকে Sumanta সু দিলাম একটা ফু।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
So guys এটা কোনো Magic ছিল না, যাই হোক আমরা মান্থলি মেরে চলে আসলাম আবারও।
Oh man.
তো এটাকে আমরা আবার আজকে বের করে ছাড়বো। তো দেখতেই পারতেছো আমরা দুই হাজার একশো পনেরো ডায়মন্ড নিয়ে চলে আসি। এবার গেরিনা কত ডায়মন্ড নেবে? তো এই দেখো গাইস এবার তো ফ্রিতে দিয়েই দিবে। এই দেখো এক স্পিন মারবো, এক স্পিনই দেবে, ফ্রি না। এই দেখো এক স্পিন মেরে দিছি, এই দেখো কংগ্রাচুলেশন। তো গাইজ এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবা কমেন্ট করে, এবং ভালো লাগলে লাইক করবা, এবং ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো দিবা, এবং যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করবা গাইজ।